নমস্কার বন্ধুরা, আমি মোনালিসার, আপনারা দেখছেন Monalisaa Lifestyle. তো মোনালিসা লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখুন বন্ধুরা, একদম প্রথমেই দেখালাম যে আমি গুড় কাঠি বানিয়েছি বা আঙুলে গজা বলতে পারেন। সেটা কতটা আওয়াজ হচ্ছে দেখে বুঝতে পারলেন, আর একদম মুচমুচে কুরকুরে ক্রিস্পি হয়েছে। তো সেই গুড়কাঠিটা এত মুচমুচে এত সুন্দর কি করে হলো, তার জন্য পুরো রেসিপিটা আপনাদের দেখতে হবে, স্কিপ করলে কিন্তু হবে না, স্কিপ করলে মিস করে যাবেন যে কিভাবে কি কি আমি বলবো। তো দেখুন, দু বাটি মতো, বড় বাটির দু বাটি আমি ময়দা নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম একটু সাদা তেল তিন তিন চামচ মতো ময়ানের জন্য, আর হাফ চামচ নুন আর হাফ চামচ চিনি, খুব সামান্য চিনি একটু টেস্টের জন্য। এই চিনিটা দরকার নেই, অনেকেই স্কিপ করতেও পারেন, তবে নুন আর সাদা তেলটা মাস্ট। দেখুন আমার কারেন্ট চলে গেছে, তো সেই জন্য চার্জার লাইট দিয়ে করছি। আর এবার ভালো করে ময়ানটা খুব ভালো করে তেলটা মানে ময়দার মধ্যে মেখে নিতে হবে, নিয়ে হাতে মুঠো করে দেখবেন, যেমন আমি দেখালাম, যদি দেখেন যে ভালো করে বেশ মুঠো হচ্ছে তাহলে বুঝবেন ময়ানটা হয়ে গেছে। এবার জল দিয়ে, নর্মাল যে কোনো জল দিয়ে, মানে গরম জলের দরকার নেই, জল দিয়ে ভালো করে এবার একটু শক্ত শক্ত করে কিন্তু ময়দাটা মাখতে হবে। বেশি নরম করবেন না, কেননা অলরেডি একটু দু পাঁচ মিনিট যদি আমরা ঢেকে রাখি তাহলে কিন্তু এই ময়দার মানে ইয়েটা গোলাটা তাহলে কিন্তু একটু নরম হয়ে যাবে, তখন আপনার বেলতে অসুবিধা হবে। তো একটু শক্ত শক্ত করে বেলবেন, আর ময়দাটা এইভাবে যতটা ভালো করে একদম সফট করে মানে একটু বেশ ভালো করে করে গুঁদে গুলবেন, মানে মাখবেন এই ময় ডোটা, ততটা এটা ভালো হবে। তো দেখুন এইভাবে ভালো করে করে আমি বেশ হাত দিয়ে দিয়ে এইভাবে করে করে ডোটা মাখিয়ে নিলাম। এটা কিন্তু মেখে অন্তত কিছু না হলেও দশটা মিনিট একটু ঢেকে রেখে দেবেন সেট হওয়ার জন্য, খুব ভালো হয়। যদি হাতে সময় না থাকে তো কোনো প্রবলেম নেই, এতে কিন্তু কোনো সোডা নেই, কোনো বেকিং পাউডার নেই, কিচ্ছু নেই, এতে এত ভালো টেস্ট হয় কি বলবো। তো দেখুন আমি জাস্ট পাঁচ থেকে সাত মিনিট রেখেছি, আপনারা চাইলে নাও রাখতে পারেন। আর এটা টোটাল করতে আমার মনে হয় পনেরো থেকে কুড়ি মিনিট লাগে, তার বেশি একদমই লাগে না। কেননা দেখুন প্রথমেই আপনি এটা মেখে নেবেন, ভালো করে মেখে মাখতেও আপনার কতক্ষণ লাগবে, ম্যাক্সিমাম হলে তিন চার মিনিট পাঁচ মিনিট লাগবে। এবার বেলে ভাজতে যা সময় লাগবে। এবার দেখুন আমি কি করে কি করে বেলবো, বেলে আর ভাজতে হবে এটা। এটা কিন্তু একদম আটার রুটির মতো অত পাতলা করবেন না, আবার বেশি মোটাও করবেন না, কিন্তু এটা কিন্তু বেশি মোটা করলে কিন্তু একটু নরম থেকে যায়, মানে নরম মানে আমার ঠিক ভালো লাগে না, একটু আপনি যদি এক সপ্তাহ পরে না ওটা একটু মিইয়ে যায়। তো আমি একটু পাতলাই করি, রুটির মতো নয়, তবে তার থেকে একটু মোটা, একটু পাতলাই করি আমি, বেশি মোটা আমি করি না।
তো দেখুন এইরকমভাবে এবার চারকোনা করে আমরা কেটে মেন শেপটা দিয়ে নেব, যাতে সব দিকে শেপটা ছোট বড় না হয়, সব সেম হয়। তো দেখুন বন্ধুরা, এইরকম যদি কাটিং করার আপনাদের কাছে চামচ থাকে তাহলে অবশ্যই সেই কাটিং চামচ দিয়ে, যে রাউন্ড চামচ থাকে না বা রাউন্ড যে কোনো ইয়ে থাকে সেরকম যদি থাকে সেটা দিয়ে করতে পারেন, আর না হলে এরকম চাকু দিয়ে করবেন, মানে ছুরি দিয়েই সবার কাছে এটাই থাকে, সেই জন্য আমি এটাই দেখাচ্ছি। এরকম সরু সরু করে এরকম করে কাটতে হবে। আর লইটা যেটা রুটিটা বেলেছি সেটা কিন্তু আমি বেশি মোটা করিনি, তাহলে কি হয় ভিতরটা ভালো করে হয় না, একটু কাঁচা কাঁচা থেকে যায়। তো এখনও যারা বন্ধুরা আমার সাথে ভিডিওতে আছেন, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে, তাহলে অবশ্যই প্লিজ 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 একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। দেখুন একবার তুলে নিয়েছিলাম, আমি আরও একবার করে নিলাম যাতে একসাথে দুটোই আমি দিতে পারি। একদম অল্প হয় প্রথমবার, ওই জন্য দিলাম না, বেশ অনেকটা তেল দিয়েছি, দিয়ে আমি একেবারে করে নেব। আর এগুলো বুঝতেই পাচ্ছেন একদম পুরো মেলার গুড়কাঠি যেমন বিক্রি হয় বা আজকাল বাজারে যে কোনো হাট বসে হাটের গুড়কাঠির মতো একদম দেখতে, তাই না? আর ভীষণ টেস্টি হবে, দেখবেন ভীষণ টেস্টি। বাজারের তো একটু গুঁড়ো গুঁড়ো মতো গুড়গুলো থাকে, ওটা একটু আখের গুড়ে করে বলে, আমি কিন্তু খেজুর গুড়ে করছি, সেই জন্য আমার খেজুর গুড় দিয়ে এই গুড়কাঠিগুলো ভীষণ টেস্টি হবে, ভীষণ মানে ওই ঝুড়ো ঝুড়ো টাইপের হবে না, বেশ গুড়গুলো একদম গুড়কাঠির মধ্যে মানে এই গজার মধ্যে একদম লেগে থাকবে। অনেকে এটাকে মুরালি বলে, অনেকে কিছু কিছু বলে, কিন্তু আমরা অ্যাকচুয়ালি গুড়কাঠি বা আঙুলে গজা বলি, সেটাই আমি বললাম আপনাদের। এইবার এইটা কিন্তু তেলটা কম গরম করে ধীরে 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 কিন্তু এইভাবে ভাজতে হবে, যাতে একদম মোটামুটি পাঁচ সাত সাত আট মিনিট ধরে কিন্তু এটা ধিমে আঁচে ভাজতে হবে, যাতে কোনো রকম ভিতরে মানে কাঁচা না থেকে যায়। খুব ভালো করে যত ভাজবেন তত মুচমুচে হবে, তত টেস্টি হবে। তো বুঝতেই পারছেন এটা তো এটা কতটা ভালো টেস্টি হয়েছে, মানে একদম মুচমুচে হয়েছে, লাল লাল হয়ে গেছে। আমি একটু, অনেকে সাদা সাদা করে ভাজে, কিন্তু আমি একটু বেশি ভালো করেই ভাজি যাতে ভিতরটা একেবারেই কাঁচা থাকার সম্ভাবনা থাক না থাকে। আরও যতগুলো ছিল আমি সব মোটামুটি ভেজে নিচ্ছি। নিয়ে দেখুন এই যে আমার সব ভাজা হয়ে গেছে, আমি আর সবগুলো ভাজা দেখালাম না। আর এবার কিন্তু আমি খেজুর গুড় দিয়ে এই গুড়কাঠিটা বানাবো। আর সবগুলো দেখলেন একটার সাথে একটা জুড়ে ছিল বেলার সময়, কিন্তু সব কিন্তু তেলে গিয়ে ছাড়িয়ে গেছে আর সব লম্বা লম্বা হয়ে গেছে। আর পাতলাটা দেখছেন কতটা, আমি কিন্তু বেশি মোটা করিনি, বেশি মোটা করলে না আমার ঠিক ভালো লাগে না, আপনারা একটু পাতলা পাতলা করবেন, বেশ ভালো লাগবে। আর মেলার গুড়কাঠি বা হাটিয়ার যে হাটগুলোর গুড়কাঠির থেকে এটা কিন্তু ঘরে বানালে আরও অনেক টেস্টি হয়। তো দেখলেন এবার পাঁচ সাত মিনিট করে এক একটা ভাজতে লাগবে, তো ওখানে হয়তো আপনার পনেরো মিনিট লাগবে। আর ততক্ষণে আপনারা এদিকে গুড়টাও জ্বালাতে বসিয়ে দেবেন। তবে কি এই কাঠিগুলো ভাজার পরে গজাগুলো আপনারা কিন্তু একটু ঠান্ডা করে নেবেন, পাঁচ সাত মিনিট দশ মিনিট রেখে একটু ঠান্ডা করে নিতে হবে, না হলে কিন্তু গরম গরম যদি আমরা গুড়ে দিই তাহলে কিন্তু ওটা নরম হয়ে যাবে, বেশি টেস্টি হবে না। ঠান্ডা হয়ে গেলে কি গুড়কাঠিটা একদম মুচমুচে হয়ে যাবে, তারপরে এখানে দিতে হবে। তো দেখুন এবার গুড়টা একটু সামান্য জল দিয়ে, খেজুর গুড়ের পাটালি সামান্য জল দিয়ে আমি মানে একটু লিকুইড বানিয়ে নিয়েছি। আর এইটা দেখবেন যে যাতে টাইট না হয়, এই যে গুড়টা আমি একটু জলে দিয়ে দেখলাম এখনও নরম আছে। এবার ফটাফট এটা আমরা এই গুড়কাঠিগুলো দেবো, বেশি পাকালে হবে না, শক্ত হয়ে গেলে কিন্তু গুড়ের গায়ে ভালো করে লাগবে না, সঙ্গে সঙ্গে চিট টাইপের হয়ে যায়, একটু টেনে যায়। তো আমি দেখে নিলাম জলে নরম ছিল, সেই সঙ্গে দিয়ে দিতে হবে। মানে বেশি যদি আপনার মনে হয় শক্ত তাহলে কিন্তু একটু জল দিয়ে দেবেন। আর আবার বেশি লিকুইডেও কিন্তু দেওয়া যাবে না, বেশি লিকুইডে দিলে কিন্তু এটা ফোটাতে গেলে তখন কিন্তু আবার গুড় কাঠিটা নরম হয়ে যাবে, মানে বেশিক্ষণ যদি আপনি গুড়টা শোকাতে চান। তো দেখুন এই যে ভালো করে আমি মিক্সড আপ করে নিয়েছি, নিয়ে একদম গুড়কাঠি একদম প্রায় রেডি হয়ে গেছে। আর ভীষণ মানে কি বলবো, মানে দেখতে ভীষণ ভাল লাগছে। এটা কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, ভীষণ টেস্টি হয় আর ভীষণ ভালো হয়। আমি তো বানানোর পরে খেয়ে আপনাদের মানে বলছি, আর এটা আমার হাজব্যান্ডের ভীষণ ফেভারিট অ্যাকচুয়ালি, খুব পছন্দের এটা। ওর চিনিরটা বানিয়ে দিন, গুড়েরটা বানিয়ে দিন, যেটাই বানিয়ে দিন ওর খুব পছন্দের এই গুড় কাঠিটা। আর কতটা মুচমুচে হয়েছে আমি আওয়াজটা শোনাচ্ছি আপনাদের, দেখুন। তো বন্ধুরা আপনারাও বাড়িতে এই খেজুর গুড়ের গুড়কাঠি বানান বা আঙুলে গজা বানান, আর আশা করি টেস্টি খুব ভাল লাগবে আর খুব টেস্টি, এটা দোকানের থেকেও টেস্টি হবে, মেলার থেকেও টেস্টি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব ফলো করে দেবেন, আর প্লিজ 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 একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। তো চলুন আজকের মতো টাটা।